নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আর এখন কিন্তু ভালোই গরম পড়ছে, গরমের শুরুতেই ভালো গরম লাগছে। আজকে আমি শিং মাছ রান্না করব, তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আশা করব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, তোমরা কিন্তু ভিডিও দেখতে থাকো। নেমে গেছে দেখো বন্ধুরা, এ আমি ধরতে পারি না, যতক্ষণ না মরবে ততক্ষণ আমি ধরতেও পারি না। আরে কাঁটা মারে প্রচুর, এই দেখো এটা ছোট, আর এই বড়টা মারা গেছে দেখলাম, হাঁড়ির ভিতরে রাখা ছিল, তো বার করে দেখি এই বড় শিং মাছটা মারা গেছে আর এই ছোটটা জ্যান্ত রয়েছে। বাবা, তো তুমি তুলে দাও না। তো এই যে দেখো বড় শিং মাছ, আর ওই শিং মাছটা রয়েছে ছোট। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো চলো সবার প্রথমে শিং মাছ কেটে নেবো, তারপরে তো ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো মাছটা কিন্তু অনেকটাই বড় রয়েছে, তাই না বলো?
হ্যাঁ, অনেকটাই বড় আছে। মাছটা যা লাগবে না রান্না করলে, দারুণ স্বাদ।
তো চলো কি দিয়ে রান্না করবো এখনো ঠিক হয়নি। সবার প্রথমে মাছটা কেটে পরিষ্কার করে নিই, গরম জলে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব, তারপরে বলবো যে কি দিয়ে রান্না করব। একটা শিঙি মাছ নিয়েছি, যে শিঙি মাছটা বড় ছিল দেখো বড় বড় তিনটে পিস হয়েছে, ছোটোটা রেখে দিয়েছি। তো আমি মাছ কেটে খুব সুন্দরভাবে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছটা কাটতে আমার মানে এই মাছটা আমার চ্যানেলে এর আগেও কেটেছি, রয়েছে, তোমরা দেখে নিতে পারো ওখান থেকে। তো মাছের মধ্যে এবারে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। এখানে কড়াই বসিয়ে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রাখা মাছ ভেজে নেব। আর মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকাভাবে ভেজে নেব আমি। মাছ আমি এইভাবে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। এই যে দেখো মাছ কিন্তু আমি খুব হালকাভাবে ভেজে নিয়েছি। আজকে আমি কোনো কিছুই ফোড়নে দেব না, গাজর আর আলু কেটে রেখেছি দিয়ে দেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আজকে এটুকুই, আর এই মশলাটুকু দিয়েই আমি রান্না করব, অন্য কোনো মশলা দেব না। এবারে গাজর আর আলু খুব ভালোভাবে দুই তিন মিনিট ধরে আমি নাড়াচাড়া করে নেব হালকা আঁচে। গাজর আর আলু কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি, কালার দেখেই তোমরা বুঝতে পারছো খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো জল। ঝোলের জন্য জল দিয়ে দিয়েছিলাম, আর ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এবারে আমি ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট ঢাকা দিয়ে দেব, আঁচটা কমে রেখে। এবারে আমি ঢাকনাটা খুলে নেব। এতক্ষণে গাজর আলু সব কিছু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, আর এই যে গাজরও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। ওপর থেকে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা তরকারিটা ঢেলে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে না দেখতে। কড়াইতে অতটা কালার লাগছিল না, নামিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার এসেছে, দেখো কত সুন্দর। খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়। আর এই রান্নাটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, আর তোমরা কিন্তু ঘরে বানাতে একদমই ভুলো না। আর আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা নতুন দেখছো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের রেসিপি এটাই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। আর